দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো প্রত্যেক দিন সকালবেলায় কিংবা স্নান টান করে তোমার সাথে ব্লগটা শুরু করি। আজকে কিন্তু তা না, আজকে একদম দুপুর হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করব। তো চলো তোমার সাথে কী কী রান্না করেছি শেয়ার করি। আমি অনেক কিছুই রান্না করেছি, তো তোমার সাথে একটু শেয়ার করি। তো এখানে ভাত হয়েছে, ছোটোটার খাওয়া হয়ে গেছে। আর এইটা করেছি চচ্চড়ি। তো শীতে একদিনও আমাদের চচ্চড়ি হয়নি, ও এই চচ্চড়িটা খেতে খুব পছন্দ করে। তো এটাতে অনেক কিছু দেওয়া আছে, যেমন ফুলকপি ডাঁট দেওয়া আছে, তারপরে পুঁই শাক দেওয়া আছে, শিম দেওয়া আছে, আলু দেওয়া আছে, বেগুন দেওয়া আছে, বিট, গাজর, মানে নানা রকম সবজি দিয়ে সরষে বাটা দিয়ে বেশ একটু নুন ঝাল মিষ্টি সমান করে এটা চচ্চড়ি বলে, ডাঁটা চচ্চড়ি। তো এটা ফুলকপি ডাঁট দিয়ে বেশ ভালো হয়, তো এই জন্য করেছি। এক বাটি ও খেলো, খেতে খুব সুন্দর হয়েছে বলছে। তো এটা রান্না করেছি, তোমরাও খাবে এরকম রান্না করে। বেশি কিছু মশলা লাগে না, ও একটু সরষে বাটা দিলেই হয়ে যায়। আর সেদ্ধ করে বেশ করে, কারণ ফুলকপি ডাঁটগুলো একটু শক্ত থাকে তো। আর এখানে ভেজ ডাল করেছি, টমেটো দিয়ে ছোক দিয়েছি ভেজ ডাল। বড় মেয়ে ছোটো মেয়ে দুটোই খুব পছন্দ করে ভেজ ডাল। হাত। আর এখানে বেগুন আর শিম ভাজা, বেগুনটা বেশ ফাঁপালো বেগুন ছিল, বেশ সুন্দর। আর এই শিম ভাজাটা ছোটো মেয়ে বড় মেয়েদের শিম ভাজা খুব পছন্দ। আর এখানে চাটনি করেছি, চাটনিটা একটু কালো কালো লাগছে কারণ চাটনিটা বেগুন ভেজেছিলাম, ওই তেলেই চাটনিটা করে নিচ্ছি। চাটনি কমানো করো খুব একটা কেউ খায় না, তা আজকে চাটনি খেতে মনে হলো। আর একটু আলু পোস্ত করেছি, উপর থেকে কাঁচা তেল দিয়েছি। তো এ হলো আজকে দুপুরে রান্না। আমি তো এত কিছু রান্না করি না, আজ অনেকগুলো রান্না হয়ে গেছে, আর তোমার সাথে শেয়ারও করি না। তো আজ তো এখন হ্যাঁ ঠিকঠাক রোদ দিয়েছে, তো চলো খাওয়া দাওয়া করবো। বড় মেয়েটা এখন পড়ছিল, ওই জন্য সকাল থেকে আমি ভিডিও করিনি, কারণ ও নাইনে উঠলো আর ফোনটা নিয়ে পড়া করছে। তো ওই এই ফোনটা দিয়ে আমি ভিডিও করি, ও পড়া করছিল, ওই জন্য আমি আর ভিডিও করিনি। তো ও মুখ হাত পা ধুয়ে চলে এলো, ওকেও খেতে দেবো। আর এই কুকারটা লাগিয়েছিলাম রান্না করে ভাত খেয়ে তখন আর ধুতে অসুবিধা হয়, তো কুকারটা ধুলাম, কড়াইটা, তারপরে এগুলো জলখাবারের বাসন, চা, তেলের এগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম। এবারে খাওয়া দাওয়া বাসনগুলো ধুলেই হয়ে যাবে। আর এই কুর্তিটা আসানসোল থেকে নিয়েছিল, বললাম যে সরস্বতী পুজো আর দুটো দিন পরে বললাম পরবি, তো আজকে স্নান টান করে পরে নিল, হুম দাবিয়েছে, তো আজকে চান টান করে কুর্তিটা পরে নিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বেলা অনেকটাই হয়েছে, তো এবার খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো কী কী রান্না হলো তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর ছোটো মেয়েটা আগেই খেয়ে নিচ্ছে, ওই জন্য আমরা তিনজন এখন খেতে বসে পড়লাম।
আর ওই জন্য এখন খাওয়া দাওয়া করছি। আর এত রান্না আমি করি না, তোমরা তো আমার ভিডিও দেখছো, আমি একটা কি দুটো সবজি করি, আজ অনেকগুলোই রান্না করেছি। তো এত অনেকগুলো রান্না হয়ে গেছে টুকটুক করে। তো চলো খাওয়া দাওয়া করি। আর সকাল থেকে আমি ভিডিওটা শুরু করি, আজকে কিন্তু রান্না টান্না কমপ্লিট করে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা এখন বড় মেয়েটা বড় হয়ে গেছে, এবছর ও নাইনে উঠলো। তো ওর কিছু কিছু মানে পড়া ফোনে আসছে বা ফোন থেকেও পড়াগুলো নিচ্ছে, ওর জন্য সকাল থেকে ফোনটা নিয়ে ও অঙ্ক করছিল, ওই জন্য সকাল থেকে আর ভিডিও করিনি। তা ওর অঙ্ক করা হয়ে গেলো, স্নান টান করে খেতে বসলো, তখন আমি আবার ভিডিওটা শুরু করলাম। আমাদের এই মানে কি বলবো তোমাদেরকে, এই আমাদের যে মধ্যবিত্ত পরিবারের এই মানে যে এখন তার ফোন কিনতে পারবো না বা ফোন কিনে দিতেও পারবো না, তো এইটাতেই এখন মা মেয়েতেই কাজ চালিয়ে নেবো, কারণ আমিও এটাতেই ভিডিও করছি। আর ওই জন্য ওর পড়া হয়ে গেল, তারপরে আমি ভিডিও করছি, ওই জন্য ভিডিওটা একটু লেট করেই হলো। তো কি করব।
পাঁচটার মতন টাইম হলো, খাওয়া দাওয়া করে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে দিয়ে উপর করে রাখলাম। অনেকক্ষণ হয়েছে এগুলো। ও স্নান করলো, ওর কতগুলো কাঠ জ্বালাচ্ছিল এখানে। আর এটা কাপড়টা হিসালে, আর সূর্য মামা আসতে যাবে। আর বড় মেয়েটাও এইখানে খেলছে, বড়টা ওখানে মাটি ঝাঁটি নিয়ে। ছাদে অনেকগুলো জামা কাপড় আছে, তোলা হয়নি, ও একটু ওর কাজে বেরোবে, ওই জন্য এখানে চা বসালাম দুজনের জন্য। পাঁচটা যেহেতু টাইম হয়ে গিয়েছে, ওই জন্য চা বসালাম এখানে। ছাদে এলাম, চাটা খাওয়া হয়ে গেছে। ছোটটা দেখো জামা প্যান্টগুলো পিট করে রেখেছে, কোড়াতে তো পারিনি, বাদ বাকিগুলো এইখানে সব জড়ো করে রেখে দিই। অনেকগুলো করে কাচা হয় প্রত্যেক দিন, এত এত কাচা। আর ব্যাগটাও কালকে কেচেছিলাম, শুকিয়ে গেছে, তুলতেও ভুলে গেছি। আর ছোটটা নিচেও খেলছে, উপরেও খেলনাপাতি খেলছে, কটা খেলনাপাতি খেলছে। এখন খেলছে বাইরের ধাড়িতে, বাড়ির দিক থেকে কচু পাতা নিয়ে আসছে। এই একটা বটি আছে, এটা ধার নেই এইটা। তারপরে এখানে সকালে যে পুঁই বীজগুলো, এগুলো দিয়ে সবজি করছে বাড়িতে, বীজ কুন্দুরি হয়েছে, এগুলো তুলে নিয়ে এসছে, সবজি চোখা সব কিছু নিয়ে আসছে। দিয়ে এখানে একবার খেলছে সকাল দিকে, আর তারপরে দুপুরে এখন ধাড়িতে খেলছে, ওর মতো বান্ধবী জুটিয়ে নিয়েছে, এখন ধাড়িতে খেলছে। আর এখন তো আমি নিত্য পুজো দিতে পারছি না, আর বড় মেয়েটা দিচ্ছে। ও ফুল আজকে জবা ফুল একটা ফুটেছে, নিচে এখন তার সেরকম ফুল নেই, তো একটা জবা ফুল ফুটেছে, দিতেও ভুলে গেছে। তো চলো বেলাটাও গেল, জামা কাপড় নিয়ে যাই, ঘর দুয়ার ঝাড় দিই। এখানেও খেলছে, এখানেও মাটির জিনিস করছে, আঁকছে, আর ও নিজের কাজে যাবে বেরিয়ে।
তো ও তো বেরিয়ে পড়লো কাজে, আর টায়ারগুলো পাংচার হয়ে গেছে, ঠিক করতে দেবে। তো দেখো কালকে তোমাদের সাথে কথা বলেছি, তারপর আর কথা বলিনি। আর আজকে হলো নেক্সট ডে। তো এখন সকাল হয়ে গেছে, এখন সকালে ঠান্ডাটা অনেকটাই কম লাগছে আর কুয়াশা কিন্তু পড়ছে না। তো সকালে ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে চাটা বসিয়ে দিলাম। আর কালকে রাতে আলু ভাজা করেছিলাম, এখানে কড়াই আছে, আর রুটি করেছিলাম, দেখো খাইও নি, তো শরীরটা ওই জন্য ভিডিওটাও আর শেষ করিনি। রুটি আলু ভাজা করেছিলাম, খাওয়াও হয়নি কিছু না, তো খুবই শরীরটা খারাপ লাগছিল যে তোমাদের সাথে ভিডিওটা আমি শেষ করতেই পারিনি। তো এখন সকাল হয়ে গেছে, তো আজ তো রবিবার, সবাই মোটামুটি বাড়িতে আছে। আর মুখ টুক দিয়ে সবার জন্য এখানে চা বসালাম।